হ্যালো, তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো পদ্ম মায়ের সংসারে সবাইকে জানাই অনেক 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 স্বাগত। তো এখন আমরা চলে যাচ্ছি আমাদের ওই বাড়িতে। মানে যারা আমার ভিডিও দেখেন তারা কিন্তু আমার ওই বাড়িটা দেখেছেন অলরেডি। তো এখন আমরা সেই বাড়িতেই যাচ্ছি। তো যেতে যেতে এই যে রোদটা এত ভালো লাগছিল, আর রাস্তাটাও ফাঁকা ছিল, আমার সব মিলিয়ে খুব ভালো লাগছিল। তো এখন আমরা চলে যাচ্ছি ওই বাড়িতে। তো আগে চলুন ওই বাড়িতে যাই, তারপরে আবার আপনাদের সাথে আমি কথা বলবো। তো চলে এসেছি এখন আমরা এই বাড়িতে। আর মা, আমি আর দাদাই এসছি, তিনজনই এসছি। তো গেটটা আমি দিয়ে চলে আসলাম। আর দেখুন কত পাতা পড়েছে গাছে। আর মায়ের এখন ফার্স্ট কাজ হলো এখানটা সুন্দর করে ঝাড় দেওয়া। তো এই ঘরের মধ্যে তো আমাদের গাড়িটা থাকে, আপনারা জানেন। আর এইখানে একটা সুন্দর দেখুন তুলসী গাছ লাগিয়েছে দাদারা। আর এখানটা সুন্দর করে ইটও পাতিয়েছে। আর এই হচ্ছে ওদের ঘরটা। তো এই ঘরের মধ্যে কিন্তু অনেক কিছু রয়েছে, রান্নারও কিন্তু সব জিনিসপত্র রয়েছে। আসলে ওরা মাঝে মাঝে এখানে এসে পিকনিক টাইপের করে, তো সেই জন্যই সব ব্যবস্থা রয়েছে, যে জল, ছোট একটা আলনা, তার সাথে খাট আর ওদের প্রয়োজনীয় কিছু জিনিসপত্র। এখানে একটা গ্যাসও কিন্তু রয়েছে। আর এই যে কোটোয় চা, চিনি, তেল, মশলা সব কিছু রয়েছে। সাথে এখানে চালের ড্রামও রয়েছে একটা, তাতে চালও রয়েছে। তো এই হচ্ছে একটা ছোট্ট খাট্ট আমার দাদাদের সংসার। তো এখানেই দাদারা মাঝে মাঝে এসে পিকনিক করে। আর এই খাটে শুয়ে বসে। আর ওই যে ওপরে দেখুন স্পিকারে গানও শোনে। আর ওই ঘরটাই গাড়ি থাকে। তো চলুন আপনাদের একটু খাটের ওপর উঠে দেখিয়ে দিই। তো এই যে গাড়িটা রয়েছে ভেতরে, দেখতেই পাচ্ছেন এই যে কি সুন্দরভাবে রয়েছে না, দেখতে বেশ ভালো লাগছিল এই ওপর দিয়ে। তো এখন আমরা বেরিয়ে যাব বাইরেটা। যে দেখুন কলটাও কিন্তু নতুনই বসানো হয়েছে, কল ছিল না। আসলে পুরনো বাড়ি বলছি কিন্তু পুরনো বাড়ি নেই, আপনাদের তো একটা ভাবনা মাথায় আসতেই পারে। আসলে আগে এখানে আমাদের বাড়ি ছিল, তো কিছু বছর জায়গাটা একদম পড়েছিল, নতুন করে এখন আমাদের আবার ঘর করা হয়েছে। কিন্তু আমাদের সেই মুখে কথাটা রয়েই গেছে যে পুরনো বাড়ি। তো এইদিকে পেছনটা কিন্তু খুব সুন্দর, চলুন পেছনটা একবার আপনাদের দেখিয়ে নিয়ে আসি। তো শুধু এইখানেই পাঁচিলেই কিন্তু শেষ নয় জায়গা কিন্তু পেছনে আরও রয়েছে, প্রায় এখানে 8-9 কাঠা জায়গা রয়েছে। তো টোটালটাই কিন্তু আমাদের। তো বেশ ভালো লাগছে না এই জায়গাটা দেখতে? দেখুন মাঠ ভরা সর্ষের ফুল, যত দূর তাকাচ্ছি সর্ষের ফুল আর সর্ষের ফুল।
মানে আমি যদি এখানে কোনোদিন এসে থাকি তো আমার এই জায়গাটা এসে বসে থাকলেই দিন কেটে যাবে, এত ভালো লাগছে জায়গাটা দেখতে। আর এই রাস্তাটা চলে গিয়েছে, ওই রাস্তাটা খালি চোখে সুন্দর করে দেখা যাচ্ছিল, বেশ ভালো লাগছিল। আর তারপরেই দেখলাম এখানে একটা ফল, তো এই ফলটা কী ফল ভাবতেই মা বললো এটা হচ্ছে ধোদল। তো এটা নাকি ন্যাচারালি স্ক্রাবারের কাজ করে, মানে যেটা দিয়ে আপনারা সাবান মাখেন লোফা, তো এটা কিন্তু সেই লোফারই কাজ করে। তো এই যে বলেছিলাম মায়ের ফার্স্ট কাজ ঝাড় দেওয়াই হবে, তো মা ঝাড় দিতে শুরুই করে দিয়েছে। মা দিকটা ঝাড় দিচ্ছে আর দাদাও এখানে কিছু কাটা ঝোপঝাড় হয়েছে সেগুলো ভালো করে তুলে দিচ্ছিল। তো সবাই কাজ করছে আর আমি একমাত্র রয়েছি বেকার মানুষ যে ঘুরে ঘুরে ভিডিও করছে। তো কি করব বলুন, বেশ ভালোই লাগছে এখানে এসে। তো এই বাড়িতে একটা টান আলাদা রয়েছে আমাদের, তো পুরনো বাড়ি যেহেতু, তো সেই জন্য না একটা বেশ সুন্দর ভালো লাগা কাজ করে এই বাড়িতে আসলে, যেতে ইচ্ছা করে না। আর দেখুন কি সুন্দর সুন্দর সব বনো ফুল হয়েছে, সাদা ফুলটাও বেশ ভালো লাগছিল, তার সাথে ছোটো ছোটো বেগুনি ফুলগুলোও ভালো লাগছিল। আর এই যে এটা হচ্ছে ধোদলের ফুল, আর এখানে একটা নিচে কিন্তু ধোদলও হয়েছে। তো এই যে ভিংরাজ গাছ, তো এই বাড়িতে দেখলাম ওষুধের গাছ কিন্তু প্রচুর রয়েছে, ঔষধি গাছ, তার সাথে যেগুলো আপনার প্রয়োজন সব গাছ কিন্তু এখানে রয়েছে। তো আমি এখন এখান থেকে কিছু কাঠ জোগাড় করব। তো এখানে বেশ অনেক কাঠ ছিল, তো কাঠগুলো আমি একে একে কুড়িয়ে নিয়ে যাচ্ছি, কারণ ঠান্ডায় দাদারা কিন্তু রাতের বেলা এখানে আসে আর এই কাঠগুলো জ্বালিয়ে বোন ফায়ার টাইপের করে। তো সেই জন্য এই কাঠগুলো আমি গুছিয়ে রাখছিলাম যাতে বলতে পারে কিছু না কিছু কাজ করেছি, দেখাতে পারি। তো সেই জন্য এই কাঠগুলো জড়ো করে রাখছিলাম। তো এগুলোকে ছোটো ছোটো করে কাটা হবে, কেটে তারপরে ওদের কাজে লাগাবে, ওরা যা করবে। তো এই যে দেখুন একে একে কিন্তু আমি অনেক কাঠ জড়ো করে ফেলেছি এখানে। তারপরেই দেখলাম এখানে সুন্দর একটা ধুতরো গাছ, তো ধুতরো ফুলটা মরে গেছে, কিন্তু ধুতরো ফুলটার কালার কিন্তু খুব সুন্দর ছিল।
তাদের বলেছিলাম না পেছনেও অনেকটা জায়গা রয়েছে, ওই যে পোল দেখতে পাচ্ছেন নিচে গোল একটা ফ্ল্যাট টাইপের, ওই অত দূর কিন্তু নিচেও জায়গা রয়েছে, বেশ নিচে অনেকটা জায়গা। আর এই তাল গাছে এই বাঁশটা বেঁধেছে কারণ তাল গাছে ওঠে, আর ওই যে অনেক হাঁড়ি বাঁধা রয়েছে, তো তালের রস দিয়ে কিছু একটা হয়তো করে, তো সেই জন্যই এটা করেছে। আর গাছটা কিন্তু আমাদেরই। আর এখানে এই যে ফলগুলো দেখছেন, ছোটোবেলায় কিন্তু এই ফল দিয়ে কিন্তু অনেক খেলেছি। আসলে এগুলো ছিল আমাদের ডিম। তো কি আর বলবো, সেসব দিনের কথা আর ভোলা যায় না। এই যে এখানেও অনেক ধোদল হয়েছে, তো আমি এগুলোকে একমাত্র রেখে যাচ্ছি শুকানোর জন্য। আর আমি এবার থেকে এই ন্যাচারাল এই লোফাটাই আমি ব্যবহার করব, কারণ যেগুলো লাইলন ওগুলো তো সেইভাবে ইউজ করা ভালো না। তো ন্যাচারাল যখন পাচ্ছি আর আমি ওই জিনিস ইউজ করব না, এই বাড়ি থেকে এগুলো নিয়ে যাব আর এগুলোই ব্যবহার করব। তো আমার বাড়ির চারদিকটা আপনাদের দেখিয়ে দিলাম, কেমন লাগছে আমার বাড়িটা অবশ্যই জানাবেন। তো আমার তো এই বাড়িতে এসে খুব ভালো লাগছে, আবারও আসবো, আবারও থাকবো। তো এত ভালো লেগেছে আমার, কি আর বলবো। তো এই একটা দোকান ছিল বাড়ির কাছেই, মানে পুরোনো বাড়ির কাছে, এখান থেকে ঘি নিচ্ছিলাম কারণ এই দোকানের ঘিটা খুব সুন্দর। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।